জান্নাত যদি যেতে চান তো চারটে কাজ। কটা কাজ? এক নম্বর, সকালে উঠে ফিকির করা দরকার ছিল যে আমার বাড়ির ফ্যামিলির লোক কজন আর ফজরের নামাজ পড়েছে কজন। আমার বাড়িতে মেম্বার কজন, তাতে নারী কজন আর পুরুষ কজন। নারীরা গায়ে মাথায় কাপড় দিয়ে ঢেকে চলে কিনা আর পুরুষগুলো মাথায় টুপি দিয়ে মুখে দাড়ি রাখে কিনা। প্রথম সকালে উঠে এটা ফিকির করা দরকার ছিল। এরপরে তাদেরকে বুঝিয়ে বলা দরকার ছিল। না হলে যারা যাদেরকে দিয়ে বললে যাদেরকে দিয়ে বললে এরা হেদায়েত হতে পারে, তাদেরকে দিয়ে বলাতে হতো। কথা বুঝতে পারেন নাই? আল্লাহ পাক তার নবীকে শোনাচ্ছে, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, জাহান্নামের আগুন থেকে নিজে বাঁচো, আহালকে বাঁচাও। রাসূল জিজ্ঞাসা করে, রব্বানা কেমন করে বাঁচাবো, রাস্তাটা বলে দিলে না। তো শোনাচ্ছে, ওয়া আনজির আশিরাতাকাল আকরাবিন, সব থেকে কোলের কাছের মানুষ যারা, তাদেরকে একটু আমার ভয়টা দেখাও, আমার ভয়টা তাদের হৃদয়ে ঢুকিয়ে দাও। বন্ধু শুনে রাখো, ভয় দেখানোর দুটো রাস্তা, একটা ভক্তির ভয় আর একটা হলো মনের ভয়। আপনার ছেলে আপনার কথা শোনে না, তো যার কথায় আপনার ছেলে ওঠে আর বসে, সে নারী হোক আর পুরুষ হোক, যার কথায় আপনার ছেলে ওঠে আর বসে, যার ভালোবাসায় আপনার ছেলে পাগল, রাতের বেলা গিয়ে তার হাত দুটো ধরে দুফোঁটা চোখের পানি ফেলো আর বলে দাও, আব্বা গো, আমার সন্তানটা তোমার কথা ফেলে না, তোমার কথার বাইরে চলে না, তাই আমি বাপ তোমার হাত ধরে বলে যাচ্ছি, ওকে তুমি মসজিদ পর্যন্ত নিয়ে যাবে, ওকে অজু করাবে, নামাজ পড়াবে। আমার আব্বা তুমি তোমার গলা ধরে কপালে চুমো খেয়ে বলে যাচ্ছি, আমার বাচ্চাকে তুমি নামাজি বানাবে। তোমার মুরব্বীর চোখের পানি দেখে ওই মাসুমের দিলটা গলে যেত। ওর বন্ধুকে বলতো, শোন, আমার সঙ্গে বন্ধুত্ব যদি রাখতে হয়, আমি মসজিদে যাচ্ছি, তোকে মসজিদে যেতে হবে। ওর ভালোবাসায় এই হারামখোরটা নামাজি হয়ে যাবে। কোনোদিন কাউকে বলেছে? হ্যাঁ, বল হুজুর আমি নিজে পড়ি নাই, তাহলে বলবো কোত্থেকে?
আর এটাতে যদি না হয় তাহলে আপনি দেখুন কাকে আমার ছেলে ভয় খায়। প্রয়োজন হলে সন্ধ্যাবেলা টুকটুক টুকটুক করে থানাতে চলে যাবেন, বড়বাবুর কাছে বসবেন, এক প্যাকেট সিগারেট কিনে দেবেন। সিগারেট কিনে দিতে যদি লজ্জা লাগে, পাঁচশো টাকার নোট একটা বড়বাবুর হাতে দেবেন। বড়বাবু অবাক হয়ে অবাক হয়ে যাবে, কি চাচা কি ব্যাপার, কিসের টাকা? বলছে আব্বা এটা তোমার কাছে রাখো, আমি তোমার চাচা দিচ্ছি, রেখে দাও। বলে চাচা কেন বলো? বলছে আব্বা গো, আমার ছেলেটা প্রতিদিন সন্ধ্যাবেলায় ওই লটারি কাটে, জুয়া খেলে, আমার ছেলেটা প্রতিদিন সন্ধ্যাবেলায় তাসের আড্ডায় বসে জীবনটা নষ্ট করে দেয়। আমি বাপ আপনাকে পাঁচশো টাকা দিয়ে যাচ্ছি, একটু ওকে ডেকে এনে ভালো করে সাইজ করে দেবেন, একটু আপনার থানাতে বসে ভালো করে টাইট দেবেন, আপনার থানাতে বসে একটু ভালো করে ধমক দেবেন আর বলে দেবেন কোনোদিন যদি দেখতে পাই চামড়া পিঠে থাকবে না, কোমরে রাখার কোনো জায়গা নাই, এমন শাসন করবেন, পারলে দুঘাও দেবেন হালকা করে, চলো বুঝতে পারি ভারী মারটা কেমন হবে। ওই ভয়ে যদি ভুলে যায় আর ও যদি ফিরে যায়, তবে তুমি যোগ্য পিতা, তা না হলে পিতা নয়। ও বাবাজি আমার আল্লাহওয়ালা ভাইরা, কোরআন শুনছে ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন, বলে আল্লাহ ভয় দেখানোর পরে কাজ কি দেবো? তো কোরআন শুনিয়ে দিচ্ছে ওয়া আমরু আহলাকা বিসসালাতি ওয়াস্তাবির আলাইহা লা নাসআলুকা রিজকা। নামাজে নিজে প্রথমে কায়েম থাকো, নিজে প্রথমে জমে যাও, ওকে নামাজি বানিয়ে দাও, কারণ বেনামাজি কোনোদিন জান্নাতে যাবে? যদি বলেন যাবে না। বেনামাজির আরেকটা নাম হলো জাহান্নামী। বেনামাজির আরেকটা নাম কি? তাড়াতাড়ি বলো, জোরে বলো, জাহান্নামী। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, আমার জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, এই জন্য শুনিয়ে দিচ্ছি, শুনে রাখেন, জাহান্নামে যখন যাও চলে যাবে, জান্নাতীরা জাহান্নামীদের যখন জিজ্ঞাসা করবে কোন অপরাধে জাহান্নামে এসেছো, এ মাঝে মাঝে যখন দেখবে থানায় কোনো চোর যায়, জেলখানায় যখন কোনো কয়েদি আসামি যায়, তখন জিজ্ঞাসা করে কি করে এসেছো বলো। কেউ বলে মার্ডার করে, কেউ বলে ছিনতাই করে, কেউ বলে ধর্ষণ করে, কেউ বলে সব বর্ডার পার করতে গিয়ে, সোনা পাচার করতে গিয়ে, একটা একটা দাগ বলে। হ্যাঁ না না বলো। জাহান্নামীদের জান্নাতীরা জিজ্ঞাসা করবে মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। সমস্ত জাহান্নামীরা এক বাক্যে বলবে, ভাই রে, গাড়ি ছিল, বাড়ি ছিল, টাকা কড়ি সব ছিল, বুদ্ধিবিদ্যে সব ছিল, নামাজি ছিলাম না বলে জাহান্নামে আসতে হলো। অতএব নামাজ না পড়লে জাহান্নাম ফাইনাল, বেনামাজি কোনোদিন জান্নাতে যাবে? চলে বলেন, যাবে না। অতএব জান্নাতি যদি হতে চাও প্রথমে নামাজি হয়ে দেখাও। নামাজি তুমি যতক্ষণ হবে না, হাজি হওয়ার গাজী হও, মৌলবি হওয়ার পাজি হও, শয়তান হওয়ার খবিস হও, আব্দুল কাদের জিলানী হওয়ার মঈনুদ্দিন চিশতি হও, জাহান্নামে যাবার জন্য জামা কাপড় পরে তৈরি হও। কারণ বেনামাজি জান্নাতে কোনোদিন যদি বলেন যাব না। এই জন্য তৈরি হয়ে আমরা ইনশাআল্লাহ নামাজি হব। জোরে বলেন নামাজি হব। জোরে বলেন কবে? মরার পরে না আগে? কথা বলে না, এ মরার পরে না আগে বলো। এই জন্য কোরআন শুনছি শুনে রেখে দে, বাপ জানোয়ার বলেছে, মাস্টার জানোয়ার বলেছে, অভিভাবক জানোয়ার বলেছে, বড়রা জানোয়ার বলেছে, আমি কি বলি দেখে নি। ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা, ও দেখো জাহান্নাম শব্দ এসে গেছে, এসে না? ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। কোরআন শরীফের পারা নাম্বার নয়, সূরার নাম সূরা আরাফ, আয়াত নাম্বার একশো উনআশি, একশো উনআশি নম্বর আয়াতে বাঁদিকের পৃষ্ঠার প্রথম লাইনে আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আমি যাদের হৃদয় দিয়েছি, অনুশোচনা যাদের আসলো না, চোখে দেখে কানে শুনে আমি আল্লাহ আমার কানুন যারা বুঝলো না, ওরা চতুষ্পদ জানোয়ারের মতো, ওরা কুত্তার থেকে আরো খারাপ, ওদের কুত্তাও বলা যাবে না।
আপনার বউ আপনাকে মানুষ বলে, আপনার প্রতিবেশী আপনাকে মানুষ বলে, আপনি আপনাকে মানুষ ভাবেন? একবার জিজ্ঞাসা করেন সে আপনাকে মানুষ ভাবে তো? কি জি, আমি মানুষ না গরু প্রমাণ দেবো দেখবে? হ্যাঁ, ঘাটে মেয়েগুলো সকালবেলা থালা বাটি ধুইতে গেছে, তো ওই পাড়ার মেয়েরা বলছে, কচি তোর ভাগ্য কি ভালো, সত্যি একটা ভালো মানুষের বাড়ি তোর বিয়ে হয়েছে। তো মেয়েটা তখন চোখের পানি আঁচলে মুছছে আর বলছে, বুবু কি জানোয়ারের সঙ্গে ঘর করছি সে আমিই জানি, আমার সঙ্গে যে ঘর করছে সে আমাকে কি মনে করে বলো বলো? সে তো মনে মনে করে আমি জানোয়ারের সঙ্গে বাস করছি। ওই বাবা, হ্যাঁ, বাপের কাছে পাড়ার লোকেরা গিয়ে বলছে, সত্যি জামাই একখানা করেছেন আপনি। বলে কিরকম? বলে পাড়ায় এরকম ছেলে দেখা যায় না, দেখতেও যেমন, শরীর স্বাস্থ্য তেমন, কথাবার্তাও তেমন। তো শ্বশুর একটু রসিক ছিল, তো বলছে হ্যাঁ হ্যাঁ সুপার জানোয়ার তো, তাই দেখতে ভালো। কিরম জানোয়ার জোরে বলে? হ্যাঁ, শ্বশুরে জানোয়ার বলে, বউয়ে জানোয়ার বলে, আপনি নিজেকে মানুষ ভাবেন কি করে? আল্লাহ পাক শোনাচ্ছে এ পৃথিবীর কানুন মানুষের জন্য। এ বাবাজি এদিকে তাকাও, পৃথিবীর কানুন কার জন্য? মানুষের জন্য। থানা, হসপিটাল, কোর্ট, কাছারি, আইন, আদালত, এসব কার জন্য? গরুর জন্য না মানুষের জন্য? এই কথা বলেন, কাদের জন্য? মানুষের জন্য। কানুন মানুষের জন্য। যে মানুষ কানুন মানে না তাকে লোকে কি বলে? আচ্ছা জানোয়ার বটে, কিচ্ছু বোঝে না। হ্যাঁ না বলে, বলে না বলে না। অতএব কানুন যারা মানে না তাদেরকে কেউ মানুষ বলে? বলে বলে? আপনি সত্যি বলেন যে খোদা আপনাকে বানিয়েছে, ওই খোদার কানুন আমি আপনি মানি তো? হ্যাঁ এ বাবাজি, যে আল্লাহ পাক আপনাকে আমাকে তৈরি করেছে মানুষ, ওই আল্লাহর হুকুম মানি তো? ভাবেন বসে বসে। আর কানুন যারা মানে না ওদেরকে দুনিয়া জানোয়ার বলে, আল্লাহ জানোয়ার বলে। আল্লাহ বলে ওর জানোয়ারের থেকে আরো খারাপ বলি আমি। তো জাহান্নামে জানোয়ার গুলো যাবে, মানুষ যাবে? জোরে বলেন, মানুষ যাবে? এই জন্য শুনিয়ে দিচ্ছি, ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। কোরআন শরীফের পারা নাম্বার পঁচিশ, সূরার নাম সূরা যুখরুফ, আয়াত নাম্বার আটষট্টি। আল্লাহ পাক শোনাচ্ছেন বাঁদিকের পৃষ্ঠার উপর থেকে তিনটে লাইনের নিচে আল্লাহ পাক শুনিয়ে দিলেন কিয়ামতের ময়দান হবে, সূর্য মাথার উপরে হবে, মানুষ যখন পাগলের মতো ঘুরে বেড়াবে, বাপ বেটাকে চিনতে পাবে না, বেটা বাপকে পরিচয় দেবে না, স্বামী বিবির সঙ্গে সাক্ষাৎ করবে না, আর দেখা হলে ডাকলে সাড়া দেবে না, ওদের বান্ধবী বন্ধুকে চিনতে পাবে না, সেদিন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কোনো ফ্রেন্ড সেদিন থাকবে না। আল্লাহ পাক এইরকম যেদিন হবে ঘটনা, যেদিন পীর মুরিদ চিনতে পাবে না, যেদিন বাবারা তার বাচ্চা চিনতে পাবে না, যেদিন পৃথিবীর কোন রকমের বাবা কিয়ামতে থাকবে না, ওই দিন আমি আল্লাহ শুনিয়ে দিচ্ছি সবাই পেরেশান আর পেরেশান হবে। আমি আওয়াজ দিয়ে বলবো, মানুষ তুই চিন্তা করিস না, তোর বাঁচানোর জিম্মেদারি আমি নিয়েছি, আমি হলাম রব্বানা। সুবহানাল্লাহ জোরে বলেন। ওই বাবাজি আমার আল্লাহওয়ালা ভাইরা, কোরআন চচিয়া ইবাদিলা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। ওরে মানুষ তো চিন্তার কোনো কারণ নেই, আমি আল্লাহ রয়েছি। উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। আল্লাহকে জিজ্ঞাসা করো রব্বানা, কাদের জন্য এই ঘোষণা? বলে আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন, যারা কোরআন মেনে নিয়েছে আর মুসলমান হয়ে যারা কবরে এসেছে। ও গৌরী গোদের বাবাজিরা, কোরআন মেনেছি কারা হাত তোলেন একবার? কোরআন মানি যারা হাত তোলেন, কোরআন মানি যারা, যারা কোরআন বিশ্বাস করি নামাবেন না, সবাই হাত তোলেন, জোরে তোলেন। বলে কোরআন মেনেছ, কোরআন মেনেছি আমরা, হ্যাঁ না বলেন? কোরআন মেনেছে যারা, এই হাতে শুয়োরের পায়খানা কি করে নিল তারা? ওরে কোরআন মেনেছে যারা, আর নিজের ছেলের বিয়ে দেওয়ার সময় এমনি করে পণের টাকা নিয়ে শুয়োরের পায়খানা খেয়েছে কারা? এই হাত তুলেছে যারা না অন্য কারা?